আরে ঝিক ঝিক, মাশাআল্লাহ।
ভাই, এই যে দেখেন ঝিকঝিক মানে পুরোই ঝিকঝিক। এই যে দেখেন দেখেন ভাই প্রত্যেকটা টু পিস, ঠিক আছে।
ওরে নাইরা রে দেখেন, ওরে ভাই, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই দেখেন, এই দেখেন আপনারা তো পাগল হয়ে যাবো ভাই। দেখেন ভাই আনারকলি ভাই, দেখেন ভাই এইটার যে ঘের ভাই, আনারকলির মেইন হলো ঘের। এই যে দেখেন স্পেশাল সব ঈদ কালেকশন, সব অনলাইন কালেকশন, সিকোয়েন্সের গর্জিয়াস কালার।
গর্জিয়াস।
ও ভাই এই যে দেখেন কালেকশন।
আচ্ছা দেখেন, ওরে ভাইরা কিন্তু এখনো বসে আছে, ঠিক আছে দেখেন। আর আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা যারা আসতে পারবেন না, তারা কিন্তু এরকম অনলাইনে মেসেজ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে। দেখেন দেখেন,
হ্যাঁ আমাদের এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স, দেখেন মাশাআল্লাহ, দেখেন নক করবেন, হোয়াটসঅ্যাপ থেকে ফোন দিবেন। এই যে দেখেন ভাই, আপনারা চাইলে হাতার ডিজাইনও দিতে পারবেন অথবা জামার নিচেও ব্যবহার করতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আরে ভাই, ওরে কালেকশন দেখেন, কালেকশন।
নেক্সট কালেকশন হলো এটা ভাই, গোলাপের বাগান। দেখেন ভাই, দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশন মানে ভাই হাতার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে বোরিং কাজের সাথে কাটওয়ার্ক আছে।
আরে বেলাল ভাই দেখেন, ওয়াও
এখানে জরি সুতাগুলো দেখেন।
কালেকশন।
আরে ভাই কালেকশন কোনটা দেয়া কোনটা কম না ভাই, একদম নিউ কালেকশন ভাই।
ওরে ভাই, ওরে ভাই,
ভাই দেখেন কালার দেখছেন, এই যে ভাই টু পিস গাউন ভাই, gown two piece two piece gown ভাই, সাদা কালার ভাই মাশাআল্লাহ ভাই।
টু পিস গাউন, হ্যাঁ গাউন, হ্যাঁ।
দেখেন এটারও দুইটা কালার, ঠিক আছে।
আরে ভাই, ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন, ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন, ধামাকা অনলাইন অফার, সব অনলাইন।
কেসে ভাই? অনলাইন অফার ভাই। ভাই আপনাদের সব অনলাইন কালেকশন দেখতে পাই পিছনে ভাই সব।
জি ভাই সব অনলাইন কালেকশন, ধামাকা কালেকশন এগুলো চাই
মাশাআল্লাহ দেখেন প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই? এগুলো কি রে ভাই এগুলো?
ভাই। এগুলা সাদা বাহার আছে, বিন সাইজ আছে, টু পিস আছে, গাউন আছে, কারচুপি ডিজাইনের থ্রি পিস আনস্টিচ আছে, সব আছে, নাইরা আছে, সব দেখাবো ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা সব দেখাবেন ভাই আজকে ভিডিওতে? সব স্পেশাল নাকি ভাই?
সব স্পেশাল, সব ঈদ কালেকশন, সব অনলাইন কালেকশন, ডিসকাউন্ট ভাই, সব ডিসকাউন্ট, অনলাইন কালেকশন, in online collection ভাই, সব একদম নিউ কালেকশন।
ডিসকাউন্ট ভাই, সব ডিসকাউন্ট থাকবে ভাই সব মালে। তো ভিউয়ার্স দেখেন আজকে আমরা আছি ইসলামপুরে এ আইটেক্স ভিডিও দেখেন, এনাদের আগেও ভিডিও করছি, দেখেন সব চমৎকার চমৎকার। এগুলো কি কালেকশন ভাই এগুলো?
এখানে আছে আপনার কারচুপি গাউন, টু পিস নাইরা, এটা হচ্ছে জর্জেট ইন্ডিয়ান, একদম কারচুপি গর্জিয়াস ইন্ডিয়ান, রংধনু থ্রি পিস গাউন সব আছে, সব সব আছে।
আচ্ছা টু পিস নাইরা, আচ্ছা ইন্ডিয়ান, আচ্ছা সব আছে না ভাই? আর এগুলো সব টু পিস ভাই।
এগুলো সব টু পিস, থ্রি পিস, এগুলো three piece, stitch three piece বানানো,
আর এগুলো ভাই আর three piece. তো ভিউয়ার্স আজকের ভিডিও সবাই সম্পূর্ণ দেখবেন নাকি ভাই?
একদম সম্পূর্ণ ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই।
আচ্ছা ভাই, তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই।
শপের অ্যাড্রেস হলো ভাই, আমাদের শপের ঠিকানা হলো পুরান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলি, ইসলাম খাঁ জামে মসজিদের দুই নং গেটের অপোজিটে, ডক্টর আবেদ মেনশনের তৃতীয় তলায়।
হুম আচ্ছা ওকে।
একদম ঈদ কালেকশন, সব নতুন কালেকশন।
তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
প্রথমে দেখাবো ভাই একদম এই যে সিকোয়েন্সের গর্জিয়াস, গর্জিয়াস একদম সূর্যমুখী ফুল।
গর্জিয়াস
এই যে দেখেন ভাই ফ্লোরাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজটা কত গর্জিয়াস ভাই, দেখতে পাচ্ছেন?
সূর্যমুখী ফুল, মাশাআল্লাহ। কাপড় তো সেরকম কাপড় ভাই।
একদম একদম পিওর কটন ভাই, সফট, একদম সফট, পরলে গায়ে মনেই হবে না কিছু আছে।
কালার ভাই দুইটা।
কালার হবে দুইটা ভাই, দুইটা দুইটা কালার, এক একটা কোনোটায় দুইটা কালার, কোনোটায় তিনটা কালার, একদম গর্জিয়াস, খুব সুন্দর।
ওকে, ওনাটা দেখি ভাই আমরা, দোপাট্টা ওনাটা দেখেন।
এই যে ভাই দেখেন, এটার ওড়নাটা দেখবেন, ওড়নায় পাগল হয়ে যাবেন ভাই, ফুল আর ফুল, সব জীবন্ত ফুল। এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ ভাই, এই দেখেন কত বড় গোলাপ ফুলটা দেখেন, দেখছেন?
ওরে ভাই মাশাআল্লাহ দেখেন। হুম হুম
খুব খুবই সুন্দর ওড়না, পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না ভাই, সবগুলো নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, চওড়া ওড়না,
নামাজিও না।
ওকে,
আন্টিরা, ভাইরা, বোনেরা, ভাইরা পাইকারি যারা নিবেন তারা অবশ্যই আন্টিরা দেখেন, এগুলো কিন্তু হ্যাঁ সব নামাজি ওড়না, এগুলো সব নামাজি ওড়না।
স্ক্রিনশট নেবেন সবাই। ওকে, নেক্সট ভাই।
ব্ল্যাক কালার, ওয়াও ভাই, এই যে দেখেন কালেকশন ভাই, দেখছেন কালেকশন।
আচ্ছা দেখেন, ওরে ভাই, হুম, ওনা করলেন, হ্যাঁ, হুম,
এই যে এটার, এটা কিন্তু থ্রি পিস, ঠিক আছে, আনস্টিচ থ্রি পিস। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ভাই, কোনটা থেকে কোনটা কম না, কোনটা থেকে কোনটা কম না ভাই।
আচ্ছা আচ্ছা, ওনাটা দেখা দেন তো ভাই, কত বড় ভাই ওনাটা দুজনে? হ্যাঁ, আচ্ছা, ওকে,
ওড়নাটা এই যে দেখেন ওড়না কত বড় দেখেন, এই যে দেখেন, আমি যদি একটু সামনে আসি, বেলালের পিছন দিকে যান, এই দেখেন ওড়না কত বড় ভাই, নামাজি ওড়না, চড় ওড়না, পাঁচ হাত ওড়না হবে, একটু কম হবে না ভাই, ঠিক আছে, একটু কম হবে না।
হুম, ওকে, নেক্সট ভাই। হুম, আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন ভাইরা কিন্তু অনলাইনে সার্ভিস দেওয়ার জন্য কিন্তু দেখেন ভাইরা কিন্তু এখনো বসে আছে, ঠিক আছে। দেখেন, আর আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা যারা আসতে পারবেন না তারা কিন্তু এরকম অনলাইনে মেসেজ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে। দেখেন আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে দেবো, সরাসরি আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা স্ক্রিনের উপর যে নাম্বার থাকবে এই নাম্বার অর্ডার করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ আমাদের পেজ আছে, পেজে সবাই অর্ডার করে দিবেন। জি ভাই, আর আপনারা জি, আর আপনারা যেটা দেখতেছেন সেম জিনিস পাবেন।
আর কাস্টমার ঠিক যেটা পাবেন সেটা পাবেন নাকি ভাই? ওকে, হুম
আর অবশ্যই বলে রাখি, আমাদের এখানে সিমের নেটওয়ার্কটা স্লো, ঠিক আছে, তো সবসময় ফোনে পাওয়া যাবে না, আপনারা অবশ্যই আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ঠিক আছে, ভিডিও কল দিবেন।
হুম, আচ্ছা, হুম, ওকে, নেক্সট ভাই দেখাচ্ছেন ভাই, নেক্সট কি দেখাচ্ছেন?
এই যে নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই যে অল ওভার সিকোয়েন্স কাজে ভাই, অল ওভার সিকোয়েন্স কাজ দেখেন, এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স, এটার মধ্যে তিনটা কালার, ঠিক আছে, এটার মধ্যে তিনটা কালার, খুব সুন্দর ফুল বডি কাজ করা।
তো মাঝখানে আসেন আপনি, তো মাঝখানে আসেন। ওরে ভাই দেখেন, হুম হুম
এই যে back part, back part print,
হুম, আচ্ছা, okay,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না।
হুম
এটার মধ্যে আরো দুইটা কালার, এই যে দুইটা কালার, ঠিক আছে, একটা খুলবো, কোনটা খুলবো নাই বলেন কোনটা?
হুম, এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো, এটা খোলেন। আচ্ছা, আপনি দুইটা তো জোর ভাই, এটা খোলেন।
দুইটা। আচ্ছা ঠিক আছে, দুইটাই দুইজনে খুলতেছি, খোলেন খোলেন, মাশাআল্লাহ।
হ্যাঁ খোলেন।
এই যে দেখেন ভাই, দেখেন পুরো সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, ঠিক আছে, একদম ঈদের নতুন কালেকশন ভাই, একদম নতুন কালেকশন, কোনোটা থেকে কোনোটা কম না ভাই, প্রত্যেকটা নতুন কালেকশন, সব ঈদকে কেন্দ্র করে ভাই।
হুম হুম, ঈদের নতুন কালেকশন ভাই, সব ঈদকে কেন্দ্র করে।
আমাদের, আমরা হচ্ছে এইট এক্স বিডি সরাসরি প্রস্তুতকারক, ঠিক আছে, আমাদের নিজেদের কারখানা আছে, গোডাউন আছে, যার যত পিস ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে।
আর আপনারা চাইলে সর্বনিম্ন ছয় পিস নিয়ে আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারবেন, ছয় পিস, ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওরে ভাই, মাত্র ছয় পিস। ওকে, নেক্সট ভাই।
নেক্সটে ঠিক আছে ভাই, নেক্সটে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে নেক্সটে, এই যে দেখেন এই থ্রি পিসটা দেখেন, দেখেন এটা কত গর্জিয়াস আর কত সুন্দর, দেখেন যদি খুলি ভাই, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখতেছেন ভাই, এখানে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের সাথে কত সুন্দর এমব্রয়ডারি আর ফুল বডিতে আপনার নেক পোরশনটাতে গর্জিয়াস এমব্রয়ডারি আর সিকোয়েন্স করা আছে, ঠিক আছে, ফুল বডি।
হুম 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 হুম, ওরে ভাই কি চমৎকার ভাই। হুম হুম হুম, একটু মাঝখানে আপনি।
এই যে দেখেন, এই যে দেখেন এটা, এটা দেখেন দামান পোরশনটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন গর্জিয়াস ফ্লোরাল প্রিন্ট, দেখছেন, একদম পিওর সফট কটন ভাই, একদম একদম সব ভাই।
হুম, আচ্ছা, কাপড় জোস তাই ভাই। হুম, প্রাইসটা এগুলো তো প্রাইস সব এত নাগাল থাকবে ভাই। ভাই আপনার প্রাইস বলেন নাকি ভাই আপনার ভাই?
আমরা তো পাইকারি বিক্রি করি, পাইকারিতে প্রাইসটা বলা যায় না, ঠিক আছে, তো তাই আমরা প্রাইস বলি না, কিন্তু আপনারা যারা আমাদের বলে দেখবেন, তারপর হচ্ছে আপনারা যারা আমাদের পেজে আমাদের পেজে নক করবেন, হোয়াটসঅ্যাপ থেকে ফোন দিবেন, তারা অবশ্যই দাম বলে দিব।
ওকে, হুম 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 হুম
পাইকারিতে সরাসরি দাম বললে একটু সমস্যা, তাই আমরা পেজে অবশ্যই বা ভিডিওতে দাম বলে দিব।
হুম, ওরে কালেকশন দেখেন, চমৎকার দেখেন।
দেখেন ভাই দেখেন, এই যে এই কালারটা দেখেন, দেখেন দুইটা কালারই কত সুন্দর, এটা কলিজা কালার, এটা কালো কালার, ঠিক আছে?
মাশাআল্লাহ। হুম ওরে ভাই। হুম
কোনোটা থেকে কোনোটা কম না ভাই।
হুম
আর হ্যাঁ, এটা কিন্তু এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়না ঝাঁকা নাকা ভাই, এই যে দেখেন পুরোটা ফ্লোরাল প্রিন্ট করা, ফ্লাওয়ার প্রিন্ট, আর সাথে দেখেন এই যে সাইডে দেখেন কত সুন্দর লেস ডিজাইন করা আছে, ঠিক আছে?
হুম দেখা না কা? ওরে অন্যরে হুম হুম
ওড়নাতে কিন্তু লেস ডিজাইন করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে ডিপ কলিজা কালার, ডিপ কলিজা কালার, খুবই সুন্দর।
ওকে। হুম আচ্ছা
তারপরে আপনাদের নেক্সট কোন কালেকশনটা দেখাবো ভাই বলেন? এই যে দেখেন এই কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দেখেন ভাই কি যে কালেকশন ভাই।
দেখাই দিন ভাই সব। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি চমৎকার রে ভাই।
আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই খুবই গর্জিয়াস একটা কালেকশন, এটা কেউ মিস করেন না ভাই, এটা আপনারা কেউ মিস করেন না।
হুম হুম হুম
এই যে দেখেন সাইডে প্যানেল গুলো দেখতে পাচ্ছেন, এটা আপনারা চাইলে হাতার ডিজাইনও দিতে পারবেন অথবা জামার নিচেও ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা ওকে।
আর সালোয়ারটা কিন্তু প্লেন, তাই আপনারা চাইলে এই লেসটা সালোয়ারের নিচেও ডিজাইন করতে পারবেন।
মানে ইসলামপুর আপনার নিজেরা প্রস্তুত করুক।
জি, আমরা নিজেরা নিজেরা প্রস্তুতকারক।
ওকে।
আর এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন ওড়না একদম জোস, মানে ভাই ওড়নার কাটওয়ার্ক ডিজাইনটা দেখেন ভাই, পাকিস্তানি বিন সাইড কালেকশনের ডিজাইনের দেখেন কত সুন্দর কাটওয়ার্ক ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা ভাই।
হুম এক কথায় জোস। হুম ওকে।
এই যে ভাই নেক্সট কালেকশন হলো এটা ভাই, এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর নেক পোর্শনে কাজ করা, সাইডে প্যানেল।
আচ্ছা। হুম হুম
আর এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, হাতার হাতার কাপড়টাও দেখেন এই যে সেম প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
ওরে ভাই। হুম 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 একবার জোস।
খুবই সুন্দর প্রিন্ট ভাই, খুব সুন্দর প্রিন্ট। এই যে আর এটা ওড়না কিন্তু একদম কাটওয়ার্ক ডিজাইন করা, দেখেন প্রত্যেকটা ওড়নাতে কাটওয়ার্ক ডিজাইন থাকবে, আর মাঝখানে ডিজাইনের তো কোনো কথাই নাই।
হুম আচ্ছা কথাই নাই। হ্যাঁ ওকে।
জি ভাই, তারপরে আপনারা আমাদের কাছে যে ডিজাইনের কালেকশনটা আপনাদের দেখাবো ভাই, এটা গোলাপের বাগান ভাই, গোলাপের বাগান, গোলাপের বাগান এখন হারায় যাবেন সবাই, ঈদ ভাইরাল ভাই।
তারপরে ভাই এই যে ভাই ভাইরাল গোলাপের বাগান, ঈদ ভাইরাল। হ্যাঁ ভাই।
এই ডিজিটাল প্রিন্টের লন আমাদের কাছে যেগুলো আছে, এই যে ডিজিটাল প্রিন্ট, এই দেখেন গোলাপের বাগান, দেখেন ভাই গোলাপের বাগান, দেখছেন পুরো বডি ভাই, কিছু সাইড দেখা যায় গোলাপ ছাড়া, গোলাপ ছাড়া কিছু দেখা যাবে?
হুম ওরে ভাই মাশাআল্লাহ। না একদম।
গোলাপ ফুলের বাগান, এটা রোজ হেভেন বলে এটা, দেখছেন? এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
হুম
আর এই যে দামা, হ্যাঁ হাতের মধ্যে দেখেন, হাতে পর্যন্ত গোলাপ ফুলের ডিজাইন করা আছে, খুব সুন্দর, ঠিক আছে?
দুই পাটি। আচ্ছা হুম ঈদ কালেকশন।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু গর্জিয়াস ভাই, ওড়নাটা খুবই সুন্দর, সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন।
ওকে তারপরে
এটার মধ্যেও কিন্তু আরো দুই তিনটা কালার আছে, ঠিক আছে?
দেখাই দেন।
তো এটা আরেকটা দেখাচ্ছি, এটাও আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই সবগুলা গর্জিয়াস।
হুম হুম
এই যে দেখেন ভাই এটার কালেকশন, এটার কালারটা দেখেন, এটার যেমন কালার আর সেমন প্রিন্ট ভাই, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস ভাই, খুবই গর্জিয়াস।
জোর। ওরে ভাই মাশাআল্লাহ, একদম শোরুমে শোরুমে রাখলে বিক্রি হবে।
এটা ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট। জি ভাই বিক্রি হবে না মানে, আর আপনারা পাইকারি যার যত পিস ইচ্ছা নিতে পারবেন, যার যত পিস খুশি, ঠিক আছে ভাই? এই যে এটা ফ্রন্ট।
বাংলাদেশের চৌষট্টি জেলায় দেবেন নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ চৌষট্টি জেলা আমরা সব সময় হোম ডেলিভারি করে থাকি, অথবা আপনারা কুরিয়ারেও নিতে পারবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় দেবেন?
আর এই যে আমার বিশেষত্ব হলো এটা ওড়না ভাই, ওড়নাটা দেখেন, একটু সামনে আসেন ভাই, একটু সামনে আসেন দেখেন, এই যে দেখেন জ্যাকওয়ার্ড প্রিন্ট, এই যে দেখেন জ্যাকওয়ার্ড, কাতান জ্যাকওয়ার্ড যেটাকে বলে, দেখছেন?
ওকে। ও হুম
এই যে পুরো ওড়না জুড়ে কাতান জ্যাকওয়ার্ড করা আছে ভাই, খুব সুন্দর জামা, খুব সুন্দর।
আচ্ছা ওকে। নেক্সট ভাই।
জি জি ভাই, নেক্সট দেখাচ্ছি আপনাদের এই যে এই কালেকশনটা দেখেন।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই? প্রত্যেকটা প্রাইস কিন্তু আপনারা ভিডিও দেখতেছেন, প্রত্যেকটা প্রাইস কিন্তু ইমো নাম্বার দেওয়া আছে, আপনাদের ফোন দিলে কিন্তু বলে দেবে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমরা অবশ্যই ভিডিও কলেও দেখাবো এবং প্রাইসটা বলে দিব, ঠিক আছে ভাই?
ওকে খোলেন। এই যে দেখেন মাল দেখেন, ওরে কালেকশন দেখেন, একদম জোস।
দেখেন ভাই, এই যে দেখেন ভাই, কালার দেখেন ভাই, কালার আর কালেকশন সব ঈদ কালেকশন ভাই, সব নিউ ঈদ কালেকশন।
হুম হুম
এখন আপনাদের যা দেখাবো সব ঈদ কালেকশন। এই যে পায়জামা, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন জামার ব্যাক পার্টটা দেখেন, দেখেন ভাই পুরো গর্জিয়াস ভাই।
আচ্ছা হুম
এটা কিন্তু আরো দুইটা কালার আছে, বেলাল ভাই খুলবে হলুদটা, আমি খুলবো মিষ্টি কালারটা, ঠিক আছে?
আচ্ছা খোলেন তো ভাই।
দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশন মানে ভাই দেখেন গর্জিয়াস ভাই।
আরে কালেকশন, আরে বেলাল ভাই দেখেন।
নাহিদ ভাই এগুলো কিন্তু টাকা হলেও কিন্তু কেউ পাইবো না ভাই।
হুম আপু তো জোস।
হ্যাঁ, জোস মানে একদম মাথা নষ্ট কালেকশন। এই দেখেন জামার নিচের ডিজাইনটা দেখেন, এই যে দেখেন দামান পোর্শনের কাজটা দেখেন, দেখেন ভাই কত সুন্দর।
হুম মাশাআল্লাহ।
আর এগুলো কিন্তু সবগুলা ফুল স্লিভ, হ্যাঁ এই যে হাতা কিন্তু ফুল হাতা হবে ভাই, হাতা ফুল হাতা হবে, সবগুলো হাতা ফুল হাতা হবে।
হুম আচ্ছা হুম
আর ওনার প্রত্যেকটা কালার এত সুন্দর কালার ভাই, মাশাআল্লাহ, যা বলার মতো না। এই যে দেখেন ভাই, বল বলার কিছু নাই ভাই, আপনারা দেখেন খালি ভিডিওতে দেখেন।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই?
জি ভাই, রাখলেই বিক্রি হবে ভাই, যে দেখবো সেই পছন্দ করবো ভাই, যে দেখবো সেই পছন্দ করবো।
আচ্ছা
সাদা বার দেখবেন, এই যে দেখেন আপনাদেরকে টু পিস দেয়, দেখেন সাদা বার, এই যে দেখেন
হুম এআইটেক্স বিডি মানে এটা নতুন নতুন কালেকশন নাকি ভাই?
একদম সব নতুন কালেকশন ভাই, সব নিউ কালেকশন।
অনলাইন কালেকশন।
যেহেতু আমরা সরাসরি প্রস্তুতকারক, সব নিউ কালেকশন।
ও
এই যে দেখেন, এটা হচ্ছে বোরিং কাজ বলে কেউ, কেউ বলে চিকেন কাজ।
আচ্ছা হুম
এই যে দেখেন, এই যে কাজটা দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে এটাকে চিকেন কাজ বলে কেউ, বোরিং কাজ বলে।
হুম
এই যে বোরিং কাজের খুব সুন্দর টু পিস কালেকশন।
হুম হুম
হাতার মধ্যে দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা আছে, হাতার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা আছে।
হুম হুম
নিচেও কিন্তু খুব সুন্দর করে বোরিং কাজের সাথে কাটওয়ার্ক আছে।
ওয়াও চমৎকার।
আর এই যে দেখেন বুতামের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
হুম
এটার ওড়নাটা দেখেন ভাই, ওড়নার মাঝখানে জরি সুতাগুলো দেখেন, জরি সুতা পুরো অল ওভার ওড়নাটা প্রিন্ট করা।
হুম
আর টার্সেল গুলো কিন্তু এই যে টার্সেল, ঠিক আছে, টার্সেল গুলো খুব সুন্দর, চারপাশে টার্সেল থাকবে।
হুম
এটার আরেকটা কালার আছে, এই কালারটা আপনাদেরকে দেখাই দিতেছি।
ব্ল্যাক, ওয়াও জোস।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এইটা হলো deep navy blue.
হুম
Deep navy blue কালারটা তো কোনো কথাই নেই ভাই, যত ফর্সা তত ফুটবো ভাই, যত ফর্সা তত ফুটবো ভাই।
তাই নাকি ভাই?
দেখেন কালার, কোনোটা কালার থেকে কোনো কালার কম না।
আচ্ছা মাশাআল্লাহ। ওকে এই যে দেখেন এবার।
কি দেখাবো, এই দেখেন, এই দেখেন আপনারা পরবো আর গোলাপি পরি, সরি মেরুন পরি আছে বাপারা, একদম মেরুন পরি।
হুম তাই নাকি?
এই যে দেখেন খালি ঝিকঝিক করবো ভাই, এই যে দেখেন ঝিকঝিক মানে পুরোই ঝিকঝিক।
আরে ভাই, আরে ঝিকঝিক, মাশাআল্লাহ ঝিকঝিক।
এই যে দেখেন, দেখেন ভাই কালেকশন দেখেন, দেখছেন?
হুম
এই যে দেখেন, এটাও কিন্তু ভাই প্যানেল আছে, ঠিক আছে? এই যে সাইডে প্যানেল আছে, এটা কিন্তু আপনার জামার নিচে ইউজ করতে পারবেন। পুরো বডি জুড়া আপনার খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে, ঠিক আছে?
হুম
এটা কিন্তু ফুল বডি সিকোয়েন্স কাজ করা একদম নিচ পর্যন্ত।
হুম হুম
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই হচ্ছে জামার দামান পোর্শন আর হাতা। আর এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কিন্তু বেলাল বেড়াতে ভাই, দেখছেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নায় সিকোয়েন্স প্লাস কাট ওয়ার্ক ভাই, একদম গর্জিয়াস ভাই।
হুম
বেলাল ভাই এরপর আপনি একটা খুলে দেখেন ভাই, দেখেন নাহিদ ভাই দেখেন, এই যে দেখেন নাহিদ ভাই দেখেন, এই যে বেলাল ভাই খুলছে জামা, দেখেন মাশাআল্লাহ ভাই।
এই যে দেখেন বেলাল ভাই কালেকশন দেখেন। আরে কালেকশন
আরে ভাই কালেকশন কোনটা থেকে কোনটা কম না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এই যে এখন কিন্তু ভাই ঈদ কালেকশনে ম্যাক্সিমাম জামা দিতেছি আমরা পুরো গর্জিয়াস।
হুম
আর আমাদের ম্যাক্সিমাম জামা কিন্তু ভাই যে অন্য কাটওয়ার্ক ডিজাইন, যেটা সব জায়গায় পাবেন না ভাই, ঠিক আছে?
হুম না না না
সব জায়গায় পাবেন না ভাই, সব জায়গায় পাবেন না। এই যে দেখেন, তারপরে কোনটা দেখাবো বেলাল ভাই দেন?
ভাই, প্রাইস সব হাতের নাগাল নাকি ভাই? প্রাইস প্রাইস সব হাতের নাগাল আছে?
জি জি ভাই, প্রাইস সব হাতের নাগালে। আপনারা অন্য অন্য জায়গা থেকে যেভাবে নেন, আমাদের থেকে নিয়ে সবাই বিক্রি করে, যেহেতু আমরা সরাসরি প্রস্তুতকারক, তো আমাদের থেকে অবশ্যই রিজনেবল প্রাইসে পাবেন আপনারা।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন মাল দেখেন, ঈদ কালেকশন।
এই যে দেখেন,
হ্যাঁ ভাই,
জি ভাই এটা দেখাবো ভাই, দেখেন ভাই, দেখেন, এই দেখেন, আপনারা তো পাগল হয়ে যাবো ভাই।
দেখান ভাই। ওরে ভাই
এই দেখেন পুরা গর্জিয়াস ভাই, যত সুন্দর সিকোয়েন্স তার সাথে তত সুন্দর ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
ঈদ কালেকশন। হুম হুম
জামার নিচে এই যে দেখেন কাটওয়ার্ক ডিজাইন, দেখেন নিচে পর্যন্ত কাটওয়ার্ক করা আছে। এখানে চাইলে আপনারা কাটওয়ার্ক ডিজাইনটা করতেও পারেন, যেভাবে আছে সেভাবে রাখতে পারেন, যেভাবে খুশি।
হুম আচ্ছা
এই যে জামার ব্যাক পার্ট, এই হচ্ছে জামার সালোয়ার। বেলাল বেড়াতে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড় ভাই।
হুম ওকে, নেক্সট ভাই, নেক্সট।
এই যে দেখেন নামাজি ওড়না, সব নামাজি ওড়না। নেক্সটে দেখেন এই যে এটা দেখেন,
আচ্ছা, এই কালেকশন দেখেন ভাই, সব শোরুম না ভাই?
সব ভাই একদম নিউ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন।
হুম
এই যে দেখেন সব ঈদ কালেকশন, কোনোটা থেকে ভাই কোনোটা কম না, ঠিক আছে?
হুম
কোনোটা থেকে কোনোটা কম না। তারপরে কোনটা দেখাবো বেলাল ভাই? এই এটা কিন্তু তিনটা কালার ভাই, পরপর দুইটা।
আচ্ছা, হুম
এই যে দেখেন আরেকটা কালার, এটা কিন্তু তিনটা কালার, ঠিক আছে? তিনটা কালারই ভাই খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না, ঠিক আছে?
মাশাআল্লাহ। হুম
তো এরপর আপনাদেরকে কি দেখাবো বলেন?
ওকে, তারপরে হুম দেখেন সব জোস, সবই তো জোস ভাই।
এই যে দেখেন, দেখেন ভাই এমব্রয়ডারি কাজগুলো দেখছেন ভাই, দেখেন কত সুন্দর ফুল ভাই।
এই দেখেন, হুম হুম
দেখেন এই কালারটাই খুলে দেখাই, কি বলেন?
দেখেন ভাই, আরে আল্লাহ, এই যে দেখেন ঈদ কালেকশন।
এই যে দেখেন ভাই, দেখেন দেখেন ভাই গর্জিয়াস ভাই, এত গর্জিয়াস ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
হুম
এই দেখেন এটা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তিনটা চারটা করে কালার আছে, ঠিক আছে?
হুম
আর এটা কিন্তু পাঁচটা কালার ভাই, এটা পাঁচটা কালার। এই যে দেখেন এটা একটা, এটা একটা, যেটা খুলছি ওইটা একটা, এই যে মিষ্টি একটা, আর এই যে এটা একটা, দেখেন পাঁচটা কালার ভাই, খুবই সুন্দর ভাই।
ওরে ভাই পাঁচটা কালার। হ্যাঁ ভাই।
ওড়নাটা দেখেন ভাই, এই যে এটার ওড়নাটা দেখেন, পুরা ওড়না বডি, এই দেখেন ফুল ওড়না, পুরা ওড়নায় সিকোয়েন্স, আর হচ্ছে এই যে দেখেন মিনাকারি সুতার কাজ করা, দেখেন কত সুন্দর।
হুম
এই দেখেন জরি সুতা দিয়ে একদম সিকোয়েন্স, পুরো অল ওভার ওড়নায় কাজ করা থাকবে।
ওকে ভাই, নেক্সট ভাই, নেক্সট
নেক্সটে কোনটা বেলাল ভাই?
এই যে দেখেন,
এটা, ঠিক আছে। এটা কিন্তু, এটাও দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর ভাই, খুবই গর্জিয়াস।
হুম
এই জামাটা দেখেন, এটাও নেক পোরশনটা ভাই খুব সুন্দর করে কাজ করা ভাই।
কালেকশন দেখেন, ওরে ভাই
কোনটা কালেকশন ভাই কোনটা থেকে কম না ভাই, দেখেন পুরো গোলাপ ফুল ডিজাইন।
মাশাআল্লাহ।
এগুলো কিন্তু সবগুলো ডিজিটাল প্রিন্টের উপর একদম নিখুঁত কাজ করা ভাই, একদম নিখুঁত কাজ করা, ঠিক আছে।
হুম
এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ওড়না ভাই, কি যে বলবো ভাই।
হুম
আর ওড়নাগুলো কিন্তু ভাই সব নামাজি ওড়না, ঠিক আছে, কোনোটা থেকে কোনোটা কম না।
হুম
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
ওকে, নেক্সট ভাই।
নেক্সট ভাই ডিজিটাল ভাই শেষ করতে পারবো না ভাই।
ভাই আপনাদের যে কালেকশন ভাই দেখালে তো ভাই রাত ভরে দেখাতে পারবো আপনারা। আর দু একটা দেখাই শেষ করে দিন ভাই আমাদের, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই দেখেন মালাই কটন, এই যে দেখেন মালাই কটন আইসক্রিম আর হচ্ছে মালাই, ঠিক আছে।
হ্যাঁ আরে ভাই মালাই, ওরে মালাই করেন দেখেন। হুম
এই দেখেন আইসক্রিম ডিজাইন, কোন কালারটা খুলুন ভাই বলেন? নাহিদ ভাই হলুদটা খুলবো, ঠিক আছে।
আচ্ছা আপনি এটা খোলেন।
বেলাল ভাই মিষ্টিটা খুলেন।
খোলেন ভাই।
আচ্ছা
আরে আপু আজকে দেখাই দেন, আপুরা তো আমাদের পাইকারি নিতে চায় না, আপুদের আজকে পাগল বানাই দেবো ভাই, আপুদের পাগল বানাই দেবো ভাই।
পাগল হয়ে যাবে আপুরা। এই যে আচ্ছা আপুদের কি করবেন?
এই যে দেখেন ভাই, দেখেন কালার দেখছেন, দেখেন কি কালার আর কি ডিজাইন প্রত্যেকটা জামার ভিতরে ভাই।
ওরে ভাই, হুম হুম
এটা হলো মালাই কটন আর আইসক্রিমের কটনের বেস্ট, একদম বেস্ট কালেকশন ভাই, এটা একদম বেস্ট কালেকশন।
হুম আচ্ছা তাই নাকি ভাই?
এটার কিন্তু প্রত্যেকটা সালোয়ারে ভাই ইয়া করা আছে।
হুম আচ্ছা দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এই দেখেন এদিকে কিন্তু আরো অনেক কালেকশন আছে, এদিকে আরো অনেক কালেকশন। ভিউয়ার্স দেখেন আপনারা কিন্তু এখানে দেখে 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 কিন্তু বাইসা বাইসা নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এই যে দেখেন এটা কিন্তু সালোয়ারের কাজটা দেখেন না ভাই, সামনের থেকে এই যে দেখেন সালোয়ারের কাজ দেখেন কত সুন্দর কাজ, দেখতে পাচ্ছেন?
ওকে দেখেন, ওকে হুম
সালোয়ারে কিন্তু কাজ করা থাকবে। আর এই যে এটার ওড়না মাশাআল্লাহ ভাই, এটার যে ওড়না ভাই অনেক বড় ওড়না, ওড়নাতে কিন্তু লেস লাগানো আছে এটার ডিজাইনটা।
হুম ওকে
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, আর কত বড় বড় ফুল দিয়ে ডিজাইন করা আছে ভাই, খুব সুন্দর। এই যে দেখেন একদম ক্রাশ, এটা হলো সব আপুগো ক্রাশ, একদম এক কথায় সব আপুগো ক্রাশ।
আপুদের ক্রাশ। ও
এটা তিনটা কালার, মিষ্টি হলুদ, আর এইটা হচ্ছে লাইট স্কাই ভাই।
হুম আরে ভাই, হুম
এই যে দেখেন ভাই এইটা যে কালার ভাই, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ বেলাল ভাই। আর লাইট স্কাই ওড়নাটা খুলেন না ভাই, দেখেন না আপুকে দেখা দেন একটু, ওড়নাটা দেখা দেন।
আচ্ছা শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো, বুঝছেন?
আরে ভাই রাখলে বিক্রি হবো। আপনি আমার চাচাই কিছু আর দুই তিন দিন আগে নিয়ে গেছে, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে গেছে চার পাঁচটা, ঠিক আছে ভাই।
হুম কালার ওকে ভাই, তো ভিউয়ার্স এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে নাকি ভাই?
এগুলা রাখা যায় না ভাই, এগুলা রাখা যায় না ভাই। অনেক কালেকশন আছে অনেক। এই যে দেখেন,
আর লাস্ট দুইটা দেখা শেষ করে দিন ভাই।
ঠিক আছে তাইলে। আচ্ছা ভাই আপনারা তো জানেন আনারকালি ডিস্কো চালি গান আছে না, এই যে দেখেন আনারকালি, ঠিক আছে।
হুম জি ভাই, জি ভাই। আচ্ছা আচ্ছা সব অনলাইন।
এই যে দেখেন আনারকালি নতুন কালেকশন, একদম নতুন, পার্পেল আর বটল গ্রিন।
আচ্ছা হুম
এটার যে ঘের ভাই, এটার ঘের দেখে মাথা নষ্ট হয়ে যাবে। বেলাল ভাই বটল গ্রিনটা খুললেন তো, পার্পেলটাকে দেখাই।
আচ্ছা ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই আনারকালি দেখেন ভাই, এটার যে ঘের ভাই, এই যে দেখেন এটা নেক পোর্শনটা দেখেন, আরে আপুরা পাগল হয়ে যাবো ভাই।
হুম আপনার পাগল হয়ে যাবে। হ্যাঁ
এই যে দেখেন এটা পরে আপুরা ঈদে ঘুরতে বাইরে ভাই ভাই গুলোকে দেখেন, এটা নেক পোর্শন এত সুন্দর কাজ, এটার ঘের দেখেন ভাই, আনারকলির মেন হলো ঘের।
হুম হুম মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন দুইশো আশি ইঞ্চি ঘের ভাই, ঠিক আছে, একটুও কম হইব না।
হুম ওকে
হ্যাঁ এই যে দেখেন ভাই কত সুন্দর, আপুরা পয়রা কিন্তু এটা দিয়ে একটা ঘুরে রাউন্ড দিতে পারবো, খুবই সুন্দর জামা, একদম প্রাইস হাতের নাগাল।
ওকে প্রাইসটা হাতে নাগাল আছে নাকি ভাই?
এটার ওড়নাটা দেখেন ভাই, এটার ওড়না আর এটার যে কালার, এই যে দেখেন মাশাআল্লাহ, কোনটা কালার কোনটা থেকে কম না।
হুম
বটল গ্রিনটা একটু দেখেন না ভাই, এই যে দেখেন এটা কিন্তু দুইটা কালার, ঠিক আছে, আনারকলি দুইটা কালার, খুবই সুন্দর ঘেরওয়ালা।
হুম ও হুম
এই যে আনারকলি একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন। এই যে ভাই টু পিস গাউন ভাই, টু পিস গাউন খুবই সুন্দর ভাই, এটা কিন্তু খুবই সুন্দর কালেকশন।
টু পিস গাউন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ দুইটা কালার।
আর এটা কিন্তু দুইটা কালার, ঠিক আছে, এটা দুইটা কালার, আপনাদের সব কিন্তু দুইটা করে কালার আছে, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন।
হ্যাঁ খুলেন না ভাই। এই যে দেখেন, ও চমৎকার চমৎকার কালেকশন।
এই যে দেখেন কত সুন্দর নায়রা এটা, ঠিক আছে, এটা কিন্তু খুব সুন্দর নায়রা, এটার ওড়নাটাও গর্জিয়াস, এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর আর খুবই গর্জিয়াস।
হ্যাঁ হুম হুম ওনা থাক ভাই, ওনা দেখান লাগবে না ভাই। ওকে নেক্সট দেখান ভাই।
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর।
হুম আচ্ছা নাইরা, ওরে নাইরা রে দেখেন, ওয়াও।
এই যে দেখেন, এটাও কিন্তু নায়রা, ঠিক আছে? প্রত্যেকটা টু পিস ভাই, প্রত্যেকটা টু পিস, ঠিক আছে? এই দেখেন গর্জিয়াস নায়রা ভাই, সব গর্জিয়াস নায়রা, প্রত্যেকটা গর্জিয়াস নায়রা।
হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন ঈদের নতুন কালেকশন ভাই, এটা গর্জিয়াস আর এমব্রয়ডারি সিকোয়েন্স সব দিয়ে একদম মিলে ভাই, একদম মালাই ভাই, একদম মালাই।
হুম হুম
এই যে দেখেন মাখন ভাই, মাখন, এটা মাখন ভাই।
মালাই, হ্যাঁ মাখন।
এটার ওড়না যদি দেখেন ভাই, আহা, এটা যে কত সুন্দর একটা জামা।
হুম দেখলি পছন্দ হবে নাকি ভাই?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এটা দেখলেই পছন্দ হবে ভাই, কারো থামার বিষয়, কারো থামার সাধ্য নাই, ঠিক আছে ভাই।
ওকে নেক্সট ভাই। হুম
এই যে দেখেন, এই যে বিন সাইজের কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ, এটার হাতা, এটার হাতা, জামার কাজ, এই যে দেখেন জামার কাজ খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
হুম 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 ওকে নেক্সট ভাই।
এই যে ভাই এটার ওড়নাটা দেখেন, ওড়নায় কিন্তু সাইডে কাট ওয়ার্ক ডিজাইন করা আছে।
ওকে
এটাও থ্রি পিস, এটা সেলোয়ারটা বানিয়ে নিতে হবে, এই যে দেখেন, ঠিক আছে।
আরে ভাই। হুম
আর এই যে দেখেন সাদা নায়রা দেখেন, সাদা নায়রা, সরি এটা নায়রা না, sorry gown, gown two piece, two piece gown ভাই, সাদা গাউন ভাই, খুবই সুন্দর ভাই।
আরে নাইরা দেখেন খুব gown, হ্যাঁ
এটা ওড়না অল ওভার সিকোয়েন্স কাজ করা ভাই, অল ওভার সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে, অল ওভার সিকোয়েন্স।
হুম হুম
এবার আপনাদের দেখা দিব হচ্ছে ভাই কত সুন্দর একটা, এই যে দেখেন কারচুপি কাজের দেখেন ইন্ডিয়ান থ্রি পিস, এই যে দেখেন কত সুন্দর দেখেন।
হুম আরে ড্রেস।
এটার নিচে কিন্তু ভাই ইনার সেট করা আছে, ঠিক আছে।
হুম
এই যে দেখেন এই ট্রান্সপারেন্ট গুলোতে ইনার থাকে না, এটাতে কিন্তু ইনার দেওয়া আছে, খুব সুন্দর করে ইনার দেওয়া আছে।
আচ্ছা
দুইটা কালার, মিষ্টি কালার, সাদা কালার, খুব সুন্দর কালার। এই যে দেখেন,
হুম
এই যে দেখেন ভাই, এই যে দেখেন গর্জিয়াস ভাই, খুব গর্জিয়াস।
ওকে
এটা যার যত পিস ইচ্ছে নিয়ে নিতে পারবেন, স্টকে আছে, ঠিক আছে।
হুম
এই যে দেখেন কারচুপি, কারচুপি কাজের আনস্টিচ থ্রি পিস ভাই, এটা হলো কারচুপি আনস্টিচ ভাই।
ওরে ভাই
দেখেন এই যে দুইটা কালার ভাই, মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর কালার ভাই, দুইটা ডিজাইন খুবই গর্জিয়াস ভাই। এগুলো সব আমাদের ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন, একদম ঈদের ধামাকা, ঠিক আছে।
ঈদের ধামাকা তাই না ভাই?
এই রিলন,
আচ্ছা ওকে ওকে এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো কি ভাই? এগুলো
এইগুলো ভাই ডিজিটাল প্রিন্ট ভাই, প্রত্যেকটা কালার, আরে ভাই মাশাআল্লাহ ভাই, কোনোটা থেকে কোনোটা কম না ভাই।
ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্টের যে কালেকশন আপনাদের আজকে দেখাবো আমরা, এই যে দেখেন ভাই, দেখেন, এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা ডিজিটাল ভাই, খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশন।
মাশাআল্লাহ দেখেন। হুম একবার চমৎকার তাই না ভাই?
যার যত পিস লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সব ভাই বোনেরা, পাইকার ভাই বোনেরা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে তো ভাই আমরা দেখাচ্ছি না ভাই, ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আসলে এই দেখেন ভিউয়ার্স, এখানে দেখাতে গেলে অনেক কালেকশন থাকে গেলো, আবার এদিকে কিছু কালেকশন থাকে গেলো নাকি ভাই? এই দেখেন এদিকে আরো থাকে গেলো, আর লাস্ট এটা দেখাই শেষ করে দেন ভাই, ঠিক আছে?
ওটা খুলেন,
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের শোরুমে আছে, দেখেন এই দেখেন।
এটাও কিন্তু দুইটা কালার ভাই, ঠিক আছে?
হুম ও
সবগুলার ভাই দুইটা তিনটা করে কালার আছে, সবগুলার দুইটা তিনটা করে কালার আছে।
হুম
এই যে দেখেন, দেখেন প্রত্যেকটা কালার ভাই, প্রত্যেকটা কালার খুবই গর্জিয়াস, সবগুলো খুবই সুন্দর।
আমরা দেখাতে গিয়ে আসলে সব দেখানো সম্ভব হচ্ছে না, এই দেখেন। হুম হুম
এটা খুলেন, হলুদ কালারটা দেখেন ভাই, এই যে দেখেন এটারও দুইটা কালার, ঠিক আছে?
আরে ভাই।
এই যে সবগুলা ভাই দুইটা তিনটা করে কালার আছে, এই যে সবগুলো দুইটা তিনটা কালার আছে।
হুম ওকে তো ভাই ঠিক আছে, তো ভাই এই দিক থেকে দুই একটা দেখাবেন নাকি ভাই? এগুলো এগুলো হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখান।
এদিক থেকে এই যে দেখেন, এই পাশ থেকেই দেখাই না ভাই, দেখেন এই যে ডিজিটাল গুলা ভাই কত যে সুন্দর আর কত গর্জিয়াস ভাই, মাশাআল্লাহ।
হুম
এই যে দেখেন প্রত্যেকটা জামা কোনোটা থেকে ভাই কোনোটা কম না।
আচ্ছা মালটা দেখেন ভাই, সব মাল দেখেন, ওরে মাল দেখেন রে, এই যে দেখেন
এই যে দেখেন, এটা দেখেন ভাই, এটা দেখলে পুরো পাগল হয়ে যাবো ভাই।
এই দেখেন
এই যে দেখেন ভাই, এই যে দেখেন পুরো পাগল হয়ে যাবো ভাই, দেখেন পুরো গর্জিয়াস ভাই, পুরো গর্জিয়াস, ঠিক আছে?
আপুরা পাগল হয়ে যাবে ভাই। আচ্ছা
সবগুলো থ্রি পিস।
ওকে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
তো আমাদের দোকানের ঠিকানা হলো ভাই পুরান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলি, ইসলাম খাঁ জামে মসজিদের দুই নং গেটের অপোজিটে, ডক্টর আবেদ মেনশনের তৃতীয় তলায়, ডক্টর আবেদ মেনশনের তৃতীয় তলায়
হুম আচ্ছা, আসলে আপনারা এখানে কিন্তু সব অনলাইনে সার্ভিস পাবেন, আপনারা আসতে পারবেন না তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিয়ে মাত্র ছয় পিস হলে কিন্তু ভাই হোম ডেলিভারি দেবেন ভাই আপনারা।
আমাদের সব অনলাইন সার্ভিস। জি জি, হোম ডেলিভারি, আমরা হোম ডেলিভারিও দিই, কুরিয়ারেও দিই, আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারবেন, একদম বাসায় বসে বসে অর্ডার করবেন।
আচ্ছা, কেউ যদি এক দুই পিস দেবেন ভাই, কেউ যদি এক দুই পিস সর্বনিম্ন ছয় পিস।
হ্যাঁ ভাই, সর্বনিম্ন ছয় পিস ভাই, সর্বনিম্ন ছয় পিস।
হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, যেহেতু ঈদ কালেকশন ভাই, ছয় পিস নিতে হবে।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।